আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ফজরের নামাজের পরে সবাইকে জানাচ্ছি সাবাহুল খৈর, গুড মর্নিং। সকালবেলা হাঁটতে হাঁটতে প্রিয় ভাই জাহাঙ্গীর ভাইয়ের সাথে আসলাম প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এই শুভ সময়ে আমরা মহান মনিবের দরবারে সিজদা অবনত করছি এবং সাথে সাথে একটি হামদ পরিবেশনা করছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। দরার যে জন তাকে ধরো, দরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো বাসা, খুঁজে না পাই কোনো বাসা, শুকর গুজার করার আল্লাহ।
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।